আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রতিবারের মতো এবারও একটা রেসিপি নিয়ে আসলাম, পাঙ্গাস মাছের ঘাটা। কেউ ঘাটা বলে, কেউ বলে এই যে কাটা বাইসা চচ্চড়ি, এক একজন এক একটা বলে আর কি। তো আমরা যেটা বলি আমি সেটাই আপনাদেরকে বলতাছি। পাঙ্গাস মাছ নিছে আমার শাশুড়ি আম্মা, এটা বাসা থেকে নেওয়া হয়েছে। বাসাতে যে লোকেরা মাছ নিয়ে আসে না, ওনাদের কাছ থেকে নেওয়া হয়েছে। এটা দুই কেজির উপরে। তো এত বড় মাছের কাঁটা ফালাইতে কিন্তু অনেক কষ্ট। তো যার কাছ থেকে আমরা নিছি সেই কাঁটা ফালাই দিয়ে গেছে, আবার মাথাটাও কাইটা দিয়ে গেছে। তো আমি লেজাটা আর মাথাটা বাদে বাকি পুরো অংশটাই নিয়ে নিছি। এটাকে আমি যে দেখলেন গুনা, ওইটা দিয়ে ভালো করে ডইলা সাদা বানায় ফেলাইছি। এখন আমি এটাকে সিদ্ধ করব। সিদ্ধ করে ঠান্ডা করে তারপর কাটা বাইছা নিব। যারা পাঙ্গাস মাছ খেতে চায় না তারা আমার ফুল ভিডিওটা দেখবেন, দেখে বাসায় একবার হলো ট্রাই করবেন। আশা করি ইনশাল্লাহ সবাই খাবে। এভাবে রান্না করে দিবেন, একবার খাওয়াই দেখেন না, বারবার খেতে যাইব আপনার কাছ থেকে যে আবারও আমাদেরকে রান্না করে দাও। তো আমি এখন পেঁয়াজটিরে লাল লাল করে বাইজা নিবো। ভাজার পরে এটার ভিতরে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ এগুলো সব দিয়ে দিব। তারপরে আমি কাটা বাছ বাইসা রাখা যে মাছটা আছে ওই মাছটাও দিয়ে দিব। আর লেবু পাতাগুলো তো আপনারা জানেনই, আমাদের ছাদে লেবু গাছ আছে, ওই লেবু গাছের পাতাই আমি নিয়ে এসেছি। এখন আমি সব একটা একটা করে সব মশলা দিয়ে দিলাম। এখন এটাকে আবার একটু লাড়াচাড়া দিব ভালো করে। তারপরে হচ্ছে কাটা বেছে রাখা যে মাছটা ছিল ওইটা আমি দিয়ে দিব এটার ভিতরে। তারপরে আপনারা ফুল ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ইনশাল্লাহ আপনারাও আমার মতো রান্না করতে পারবেন। মানে মূলত এই রেসিপিটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যারা পাঙ্গাস মাছটা বিশেষ করে খেতে চায় না, অনেকেই কিন্তু খেতে চায় না পাঙ্গাস মাছটা, বাচ্চা ছাড়া বড়রা তো খেতেই চায় না। বাচ্চাদের তো এই পাঙ্গাস মাছটা অনেক পছন্দের একটা মাছ। পাঙ্গাস মাছ হলে তো বাচ্চাদের আর কিছুই লাগে না। তো আমার রেসিপিটা প্রায় শেষের দিকে, এই জন্য আমি লেবু পাতা দিয়ে দিছি। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।